Assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। শবে বরাত এই শব্দটি হলো ফার্সি। এই শব্দটি দ্বারা বোঝানো হয় লাইলাতুন নিসফি মিন শাবান, যাহা হাদিসে এসেছে। এ রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য লোককে ক্ষমা করে দেন, যাহা বিভিন্ন হাদিসের মধ্যে এসেছে। তো এই রাত্রটিতে কিভাবে ইবাদত বন্দেগী করবেন সে সম্পর্কে আলোচনা করব। আসল কথা হলো, এই রাত্রে নির্দিষ্ট কোনো ইবাদত নেই যে এই ইবাদতটি করলে এরকম ক্ষমা করা হবে, এরকম সওয়াব পাওয়া যাবে, এমন কোনো কথা নেই। বরং এই রাত্রটিতে আপনি জিকির করতে পারেন এই আশায় যে আল্লাহ রবুল আলমিন তো অনেক লোককে ক্ষমা করে দিবেন, যাতে আমাকেও করে দেন, এই আশায় করতে পারেন। জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, যেহেতু এটা সর্বোত্তম জিকির, এটা করতে পারেন কিছু সময়। নফল নামাজ পড়তে পারেন নিজের পক্ষ থেকে, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, যা মনে চায়, যে কোনো সূরা দিয়ে। আপনার এখানে কোনো নির্দিষ্ট সূরা পড়তে হবে এরকম কোনো কিছু নেই। লোকমুখে শোনা যায় সূরা ইখলাস তিনবার বা সূরা ফাতিহা তিনবার বা এরকম বিভিন্ন সূরার কথা বলা হয় সাতবার দশবার, সবই ভ্রান্ত ভুয়া। কারণ এই রাত্রে নির্দিষ্ট কোনো নামাজের কথা হাদিসে নেই। বরং যে কয়েক রাকাত নামাজ পড়বেন সেটা আপনার নিজের পক্ষ থেকে ক্ষমার আশায়, হ্যাঁ, তওবা ইস্তেগফার করবেন নিজের পক্ষ থেকে ক্ষমার আশায়, আল্লাহ রাব্বুল আলামিন যাতে ক্ষমা করে দেন। কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন কিছু সময়, দান সদকা করতে পারেন এবং কবর জিয়ারত করতে পারেন। এভাবে আপনার সারা রাত্র করতে হবে এরকম কিছু না, যদি আপনার সাধ্য কুলায় করতে পারেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। আশা করি বিষয়টি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।